আসসালামু আলাইকুম ভিউয়ার সবাইকে Update job news 24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টি আলোচনা করব এটা হলো ১৮তম শিক্ষক নিবন্ধনে চূড়ান্ত ফলাফল কিন্তু প্রকাশ করা হয়েছে। এই ফলাফল আপনারা কিভাবে দেখবেন এ সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন। তো চলুন দেখি, ১৮তম নিবন্ধনে পাশের হার ৭০%। ১৮তম শিক্ষক নিবন্ধনের চূড়ান্ত ফল প্রকাশিত হয়েছে। এতে ৭০% প্রার্থী পাশ করেছেন। বুধবার ৪ জুন বিকাল ৫টা ১০ মিনিটে এ ফল প্রকাশিত হয়। এর আগে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের বোর্ড সভায় ১৮তম শিক্ষক নিবন্ধনের চূড়ান্ত ফল প্রকাশের সিদ্ধান্ত হয়েছে। বুধবার ৪ জুন বিকাল ৫টায় এ সভা শেষ হয়। এর আগের দিন দুপুরে এনটিআরসিএর কার্যালয়ে বোর্ড সভা শুরু হয়। সভার বিষয়ে জানতে চাইলে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের যুগ্ম সচিব হেলালুজ্জামান সরকার ডেইলি ক্যাম্পাসকে বলেন, ১৮তম শিক্ষক নিবন্ধনে ফল প্রকাশ নিয়ে সভা ডাকা হয়েছিল। সভায় সর্বসম্মতিক্রমে আজ বুধবার ফল প্রকাশের সিদ্ধান্ত হয়েছে। জানা গেছে, ২০২৩ সালের ২রা নভেম্বর ১৮তম শিক্ষক নিবন্ধনে বিজ্ঞপ্তি প্রকাশ করে এনটিআরসিএ। এ পরীক্ষায় অংশ নিতে রেকর্ড প্রায় ১৯ লাখ প্রার্থী আবেদন করেন। ১৫ মার্চে প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হয়। যেভাবে দেখবেন এই ফলাফল। তো ভিউয়ার্স, এই লিঙ্কে আসার পরে এখানে আপনি আপনার রোল নম্বর, এপাশে কিন্তু এক্সাম ফাইনাল, এখানে ১৮ NTRCA exam final, এরপর সাবমিট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু আপনি আপনার ফলাফল জানতে পারবেন। এই লিঙ্কটুকু ভিডিও ডিসক্রিপশন অথবা কমেন্ট বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।